শালিক পাখির গোসল, প্রচন্ড গরম দেখতেই পাচ্ছেন, প্রচুর রোদ, রোদের কারণে বিল্ডিং গুলোতে তাকানো যাচ্ছে না। দেখুন এখন বেলা বাজে 2টা, রোদের তাপদাহ। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন, এবং এমন আরো পাখির ভিডিও বা আনুষঙ্গিক ভিডিও দেখতে চাইলে আমার কমেন্টস বক্সে জানান কি কোন ধরনের ভিডিও দেখতে চান, এবং আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ফেসবুক। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আল্লাহর কি সুন্দর সৃষ্টি, মাশাআল্লাহ। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।